সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো এখন বর্ষাকাল চলছে, এই অতি বৃষ্টিতে মরে যেতে পারে আপনার অতি প্রিয় গাছটি। কাজেই আপনার গাছটি যাতে সুরক্ষিত থাকে সে বিষয়েই আজকের ভিডিওটি আমি তৈরি করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি জুড়ে আপনারা আমার পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। প্রথমে বলে নেই, আমরা বিভিন্ন রকমের টবে কিন্তু আমরা আমাদের গাছগুলো লাগিয়ে থাকি। যেমন এই দেখেন হাফ ডামে লাগানো হয়েছে, আবার এই ককশিটের বক্সে লাগানো হয়েছে, আবার দেখেন এই প্লাস্টিকের এই বালতিগুলোর মধ্যে লাগানো হয়েছে গাছ। সেই সাথে এখানে ইটের টবও, এখানে ইটের টবের মধ্যেও গাছ লাগানো হয়েছে। তো বর্ষাকালে বৃষ্টিতে কিন্তু আমাদের এই যে টবগুলো ভরে যায় পানিতে, আর অতি পানির কারণে কিন্তু আমাদের গাছগুলো মরে যায়। কাজে আমাদের সবসময় এই পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। এখন নিষ্কাশনের জন্য আমাদের একটা সুন্দর একটা পদ্ধতি আছে। সে পদ্ধতিটি কি? আমরা তো সকলেই আমাদের এই বালতির নিচে আমরা ছিদ্র করে দিয়েছি যাতে পানিটা নিচ দিয়ে বেরিয়ে যায়, কিন্তু আসলে সত্যিকার অর্থে আমাদের সব পানি কিন্তু নিচে বেরিয়ে যেতে পারে না অনেক ক্ষেত্রে। তো আমাদের সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে আমরা যদি এই বর্ষাকালে এই টবের যে উপরিভাগটা আছে, যে অংশটা এই যে এখনও ফাঁকা রয়েছে, এই অংশটা যদি মাটি দিয়ে ভরাট করতে পারি তাহলে পরে কিন্তু আমাদের বর্ষাকালে পানিটা অটোমেটিক বেরিয়ে যাবে। এই পানিটা বেরোনো নিয়ে আমাদের খুব একটা চিন্তা করতে হবে না। তো আমাদের প্রথম টার্গেট থাকবে কি, যে আমরা এঁটেল মাটি দিয়ে আমরা যদি এই পর্যন্ত সমান করে মাটিটা উঁচু করে দিতে পারি বর্ষাকালের জন্য শুধুমাত্র, তাহলে আমাদের পানিটা কিন্তু বেরিয়ে যাবে। কারণ বর্ষা বর্ষাকালে আমাদের অতিরিক্ত কোনো পানি দিতে হয় না টবে। এই বৃষ্টির সময় আপনারা কখনোই গাছে অতিরিক্ত পানি দেবেন না। যদি মোটামুটি ভেজা থাকে তাহলে আর পানির কোনো প্রয়োজন নাই, আর যদি একবার শুকনো অবস্থায় থাকে তাহলে অবশ্যই আপনার গাছে পানি কিছু দেবেন। কিন্তু দেখেন এই বৃষ্টির সময় তো বৃষ্টি আসবেই, তো যে কারণে আমরা মাটিতে ভরাট করে দেবো। এখন মাটিতে ভরাট আপনি করতে পারলেন না, বা আপনি এমন একটা জায়গা থাকেন যেখানে মাটি নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমার আমি যে পদ্ধতিটা অবলম্বন করি সে ব্যাপারে আমি আপনাদেরকে পরামর্শ দেবো। সেটা হচ্ছে যে এই সাইড দিয়ে যদি আমি একটু ছিদ্র করে দিই তাহলে কিন্তু আমার পানিটা বেরিয়ে যাবে। এখন ছিদ্র করে দেওয়ার পরে পরবর্তীতে যখন আমি পানি দেবো তখন তো আমার পানিটা থাকবে না, তাহলে আমি তখন কি করব? তাহলে এই ছিদ্র যে আমি করলাম, আমি পরে এই ছিদ্র কিন্তু আমি মম দিয়ে আমি এটা আটকে দিতে পারবো, কিংবা অন্য যে কোনো কিছু দিয়ে আমি ছিদ্রটা আটকে দিতে পারবো। সাবান দিয়ে, মম দিয়ে বা আঠালো কোনো পদার্থ দিয়ে কিন্তু আমি পরে ছিদ্রটা আটকে দিতে পারবো। তো এরকম যদি আমি ছিদ্র করে দিই এই জায়গায় জায়গায়, তাহলে পরে কিন্তু আমার পানিটা বেরিয়ে যেতে পারবে। তো আপনি হয় মাটি দিয়ে আটকে দিলেন, না হয় আপনি ছিদ্র করে দিয়ে দিলেন। এটা প্রথম কথা। এটা যদি করেন তাহলে আপনার গাছটি সুরক্ষিত থাকবে। আরেকটি কথা হচ্ছে যে বর্ষাকালে কখনোই আপনারা টবে সার প্রয়োগ করবেন না, কারণ এখানে যদি সার দেন তাহলে কিন্তু রাসায়নিক সার কখনোই দেবেন না বর্ষাকালে, গাছটি কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকবে।
আচ্ছা, এই যে একটি টব দেখেন, এই টবের শিকড়গুলো কিন্তু একবার উপরে চলে আসছে। এই যে, তো এই বর্ষাকালে কখনো নিড়ানিও দেবেন না এই গাছের গোড়ায়, কারণ বর্ষাকালে এই যখন বৃষ্টি পড়ে এখানে তখন অটোমেটিক কিন্তু এই মাটিগুলো নরম থাকে, যে কারণে খুব একটা নিড়ানির প্রয়োজন পড়ে না। নিড়ানি দিলে হয় কি, আপনার শিকড়গুলো, অতিরিক্ত শিকড়গুলো কেটে যাবে। কেটে গেলে আপনার গাছের কিন্তু একটা ক্ষতি, যে কারণে নিড়ানিও খুব একটা দেওয়ার প্রয়োজন নাই। তাহলে সার এবং নিড়ানি মোটামুটি বর্ষাকালের জন্য অফ থাকবে, দিতে পারেন সেটা আপনার জৈব প্রকৃতির কোনো কিছু, যেটা আপনার গাছের খুব একটা ক্ষতি করবে না। আর বর্ষাকালে এই গাছগুলোতে কিন্তু আপনার পোকামাকড় আক্রমণটা অনেক বেশি হয়, বিশেষ করে পিঁপড়ে কিন্তু খুব বেশি আক্রমণ করে, উপদ্রব করে। যদি একটি গাছ আরেক গাছের উপরে যে পড়ে তাহলে কিন্তু একটা ঝোপালো পরিবেশ তৈরি হয়। এ দেখেন, এরকম ঝোপালো জায়গায় কিন্তু পিঁপড়ে বাসা বাসা তৈরি করে এবং সেখান থেকে কিন্তু গাছের অনেক বড় ক্ষতি করে। কাজেই এটা থেকে আপনারা সতর্ক থাকবেন। ঝোপালো যদি থাকে তাহলে অতিরিক্ত ডাল যদি ছাঁটার দরকার পড়ে আপনারা এখনও ছাঁটতে পারেন। তো সুপ্রিয় দর্শক, বর্ষাকালে কিভাবে গাছের যত্ন নিতে হবে সেই বিষয়ে আমি বিস্তারিত একটি ভিডিও আমি অচিরে তৈরি করতে যাচ্ছি। একেবারে এমন একটা ভিডিও আমি তৈরি করতেছি যে যাতে আপনারা পুরোপুরি আপনাদের গাছগুলো সুরক্ষিত থাকবে এবং স্বাভাবিকভাবে বেড়ে উঠবে, ফলনও বেশি হবে। এরকম ভিডিও আমি ভিডিওর কাজ আমি শুরু করে দিয়েছি। তো অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমার পরবর্তী ভিডিওটি অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।